হুম, আজকে বাইরের পরিবেশটা ভালো, তবে একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, তুমি কোথায় গো? আশেপাশে তো দেখতেছি না, কই গেছে? তুমি কি আসো? আমার কথা কি তুমি শুনতে পাইতেছো?
আসি আসি। এবার এমন ডাকো, তুই কি আসো?
ও
ও বন্ধু তুই কোন আই, ও বন্ধু তুই কোন আই, বন্ধু তুই কোন আই.
কোনায় কোনায় তোমারে বলতে বলি নাই। দেখো তোমাকে আমি বলছি ভাষাটা চেঞ্জ করো, আমার ভালো লাগে না এগুলো শুনতে আর।
ইয়ার মাতৃভূমি ভাষা শুদ্ধ ভাষা, ইয়া চেঞ্জ করতে পারতাম না।
ও আচ্ছা ঠিক আছে, তোমার চেঞ্জ করা লাগবে না, কিন্তু যখন বাইরে যাবো তখন কথাই বলবা না, চুপ করে থাকবা।
তখন আয় তো জুত করি তাই বিজ্ঞানী তো তুই কও।
হ্যাঁ আমি বলি, তুমি তো সবসময় আমার উপর দোষটা দাও, আমি সবসময় বলি।
আরে কিল্লে ডাকছে হিয়ান কও।
কারণ ছাড়া তো ডাকি নাই। আগে তোমার চেনটা লাগাও, পরে বলি।
লাগাইলাম।
যেহেতু একটু বাইরে টাইরে যাবা।
শোনো আয় একখান কথা কই, তোরা চিনি তুইও গগ্গার লুবি মাইয়া,
হ্যাঁ বলো। কি বললা তুমি? আমি লুবি?
মানে তোমার সবসময় ইয়ান দরকার হিয়ান দরকার, আর কাছে কত কথা দে তুই ক, আয় তোমার চিনি না।
আমি কি এমন তোমার কাছে চাইছি বলো তো? তোমাকে তো তোর আসমানটা চিনি যে আমার আসমানটা আইনা দাও, যেটা তোমার সামর্থ্যের মধ্যে থাকে আমি সেটাই কিন্তু আনতে বলি তোমারে।
আইন কিতাম
তাই আমি কিনতাম কি করতাম? আপনার দরকারের জন্য ডাকছি। শুনেন, দরকারটা হচ্ছে কি, সামনে তো ঈদ আসছে,
কোরবানি কোরবানি গরুর মাংস খাইবানি।
তা খাবো না?
আচ্ছা এবার আই চাইছিলাম কড়কড়ি গা আড্ডি গুলা বেগুন আই খাইম।
তুমি জানো আমার ফেভারিট মাংসই তো গরু। হাত দিয়ে খাইও, মাংসও খাইও, ঠিক আছে?
আয় আচ্ছা।
কিন্তু আগে আমি খাবো, খাওয়া যদি থাকি তারপর খাবো, এই লাগে না।
ওরে খোদা রে, তুই খাওয়ার হরে থাকলে নি খাইতাম, তুই তো একটা রাক্ষসের মতো খাও।
হ্যাঁ এই খবরদার বলতেছে, আমার নামে কোনো বাজে কথা বলবা না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
সব সময় শুধু আমার নিয়ে বাজে কথা বলো, পাড়ার প্রতিবেশীর কাছেও তুমি বলো আমার বউ হ্যান ত্যান লুবি। তো আমি তোমাকে কি লুবি কি করছি?
আইন কিতাম
তুমি তো বেশি লুবি। আমার বাবার বাড়িতে যে টাকা আনছো, যত আনছো যে, আমার তো বড় লুবি তুমি।
ওরে টিয়া কোকা আনছি এতে খোঁটা দেয়, বাউরে বাউরে টিয়া কোকা
ওই অনুযায়ী তো, ওই অনুযায়ী তো আমার এই একবেলা খাওয়ানো খাওয়া না ভালো করে।
না। হিয়ান ঠিক আছে, তোমার আই খাবাই না তোমার। ও মা গো মা, তুই ন খাইলে নিয়ে স্বাস্থ্য হয়েছে মাশাল্লাহ, তরমুজের মতো হইতেছ দিন দিন।
শোনো, আজব ঘটনা, আমাকে তরমুজ বইলো না, তুমি আমার থেকে বেশি। এত কথা বাদ, কুরবানি কি দিবা?
কোরবানি তো এটা সোয়াবের লাই দেয়, এটা তো ধ্যান লাগবে।
হ্যাঁ
অন কই কি মানে কোরবানিটা কিভাবে দিব?
কুরবানিটা কিভাবে দিবা? তুমি আগে যে আলমগীর ভাইয়ের সাথে কথা বলো, আমি শাওনকে ডেকে আনি, তারপর আমার যদি গরু পছন্দ হয় দেন আমি কিনবো, আর যদি আমার পছন্দ না হয় আমি কিনবো না।
ওই আলমগীর ভাইয়ের গরু আছে নাকি?
আগে তুমি ওনার সাথে যা কথা বলো, আমি দেখতে যাবো। আমি শাওনকে নিয়ে আসি, শাওনের বাসায় যাবো আমি। হুম।
ও তুমি আঙ্গ চাকর লই যার লই যাইবা, সামান্য হাতের এনে করে করে আড়ে দেন হাতের নি
আহা, ও কি মানুষ না? চাকর বলে কি সে মানুষ না?
না, হাতে আঙ্গ মানে কর্মচারী আরে
তুমি কথায় কথায় কর্মচারী, চাকর, এইটা সেটা। ওর জায়গায় যদি তুমি থাকতা তো তোমার যদি চাকর বলতো তোমার কেমন লাগতো?
না। ঠিক আছে, আল্লাহ আরো চাকর বানানো এনে হইসে আল্লাহ বানাইছে, মোটামুটি হইসে আল্লাহ। আয়
শ্বশুর বাড়ির চাকর, এমনি চাকর না, শ্বশুর বাড়ি থেকে টাকা আনো, ওদের শ্বশুর বাড়ি যে এটা করো সেটা করো।
শ্বশুরে থাকলে দেয়, তাই বলি চাকর হয় নাকি?
না তুমি কেন চাপা কেন? আমার বাবার থেকে আর এক টাকা আনবে না তুমি, বলে দিলাম
তোমার বা তো না টে আনতেন না।
না।
আচ্ছা ঠিক আছে, তাই আমি যাই, তুমি
আচ্ছা, আমি সেই শাওনের বাসায় যাবো।
সায়ন লই আইও কেন? এত আলমগীর ভাইয়ের লগায় কথা কই।
আর তুমি যা কথা বলো, মাথায় কিন্তু কথাটা ঢুকায় নিও। আমার পছন্দ হলেই কিনবো, আর না হলে কিন্তু আমি কিনবো না।
ওরে খোদারে আইন কিতাম, আইন কিতাম, আইন কিতাম।
উফ উফ আল্লাহ, এই লোকটা এরকম ভাবে কথা বলে, আজকে কত বছর সংসার, একটু ভাষাই চেঞ্জ করতে পারি না। যাক, আর বেলা পড়া যাবো, আমি আগে শাওনের বাসায় যাই।
আই শুনছ? আই কোথায় গেলা? বুইড়ার কাছে বিয়া বইয়া জীবনটাই গেল। আই
ওই কি হয়েছে? বেন কালে এত চিল্লা চিল্লি করতাছো কা?
বাবা, গলার সাউন্ড দেখছো কি?
হ্যাঁ,
ওই আমার লগে কথা বলে হিসাব করে কথা কবা।
তোমার লাগে তো মুই সবসময় হিসাব করি কথা কই, হিসাব ছাড়া তো মুই একটা কথাও কই না।
কইবা কে?
হ্যাঁ কে
কইবা কে? হ্যাঁ, তোমার মতো একটা বুইড়া বেটার কাছে আমি বিয়া বইছি, তোমার তো আমার সাথে হিসাব করে কথা বলতে হইব, তাই না?
অত বুঝা বুঝা কইও না, বুঝছো? মুই তোমার এক কথা কই, বুঝছো? শুনবা মোর কথা শুনবা? শোনো শোনো, ওই খিস দিয়ে থাকলে বয়স কমে না, তুমি তো খিস দিয়ে রইছো। মোর হৌ একটা ছোটখাটো বউ দেছে, এটা খিস দিয়ে যায় সবসময় মনে কয় বুড়িয়া বুড়িয়া। তোমার যে বয়স হয়েছে এটা আন্দাজ করো না।
আমার বয়স কত? 80 বছর। আমারে দেখে কি লোকজন 80 বছরের বুড়ি কইব? হ্যাঁ, আমার বয়স যদি 80 বছর থাকে না, তাও আমি এখনো যদি লোকজন আমার দেখে না, তাহলেও বলবে যে আমার 18 বছরই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই মুই কি টাঙ্গাইল নতুন আইছি? এই নে মুই লজিং থাকছি, এই নে থাককে মুই পড়ছি, এরপর থাকিয়া এই ঘর বাড়ি করছি। মোরে কি তুমি হিয়াও হিয়াইও না, বুঝছো?
আল্লাহ আল্লাহ আমারে কত সাত করে বানায় এই পৃথিবীতে পাঠাইছিল, নিজের হাতে বানায় পাঠাইছে, কত সুন্দর করে বানাইছে আল্লাহ আমারে। আর আমি কি করলাম?
আমি কি করলাম, বুইড়ার কাছে বিয়া বইলাম, তাইলে এই রূপ দিয়ে কি হইব? আই কথার মধ্যে কথা যেটা সেটা শোনো।
কও।
সামনে কুরবানি, কুরবানি দিতে হইব।
কোরবানি হয়েছে কি? হয়েছে কি দিমু?
দিমু মরা গরু নিয়ে যাবা কুরবানি দিতে, দিমু গরু রে ভালো করে সেটা খাওয়াইয়া টাওয়াইয়া মোটা তাজা বানাও।
খাওয়াইতেছি না এখনো, তুমি গাছ খাওয়াই আইলাম।
এই লোকটার সাথে কথা বলে পারা যায় না। আচ্ছা তোমার কবে জ্ঞান বুদ্ধি হইব?
গনবুদ্ধ হয়েছে, ওই হয়েছে না মুই
তুমি বুইড়া হইতেছ আর তোমার জ্ঞান বুদ্ধি দিন দিন কমতাছে আর কমতাছে।
কেন? আমি প্রসাব করি না, পেশাব করি না, আমি জ্ঞানবন্দি নাই, নাইলে পেশাব করি কেমনি? এই পেশাব করি না আমি।
এই তুমি একটু আস্তে কথা বলো, আমি না তোমার মতো বয়েরা না।
কি হলো? দেখো মন সরল, এরা জোরে জোরে কথা কয়, বুঝছো? মোর মনটা হইলে একেবারে সরল। ওই আল্লাহ আসতে তোমার মতো তো ছোট্ট ছোট্ট কথা কই না, ছোট্ট কথা কইয়া খালি গুতা দাও গুতা দাও গুতা দাও।
আমি ছোট্ট ছোট্ট করে কথা বলি কারণ আমি কানে শুনি, তুমি তো কানে শোনো না। আমি চিল্লায় চিল্লায় কথা কই, তারপরে তুমি ছোট্ট ছোট্ট শোনো, এজন্য তুমি চিল্লায় চিল্লায় আমার লগে কথা কও।
আচ্ছা কি হয়েছে গরুর কথা কও,
আচ্ছা শোনো, গরুরে তো খাওয়াও, আমি তো না করি নাই যে তুমি গরুরে খাওয়াও না।
কও। হ্যাঁ আর একটা কথা কই, তুমিও খাইও, ফ্যান পুরো খাওয়াইও।
আর তুমি যা খাওয়াও ওই ওতে গরুর শরীর উঠবো না।
হুম হুম
শোনো, চিন্তা ভাবনা করছিলাম ওই গরুটা কুরবানি দিমু, কিন্তু না, গরুতে অ্যালার্জি বুঝছো, আমার বাবা গরুর মাংস বুঝোই তো শরীর চুলকায়।
হ্যাঁ হা হা হা
ওই গরু বিক্রি করে একটা ছাগল কিনবো, ছাগল কিনা ছাগল কুরবানি দিমু, আর বাকি টাকা যা থাকবো আমার হাতায় না দিবা।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো, ঠিক কইছো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে অ্যালার্জি ফুটতে দি ফুটতে দি, ওরম করে ক, ওরম করে ক।
আমার অ্যালার্জি আমি নিজে চুলকাইতে পারবো, তুমি নিজেরটা নিজে
তা আমারটা একটু চুলকাই দাও, মোরটা একটু চুলকাই দাও, চুলকাও। কি
চুলকাই দিলাম।
চুলকানি কয়? আরে তো পিল্লানো কয়।
আমি এনে তোমার সেবা যত্ন করতে আসি না, হ্যাঁ তুমি আমার সেবা যত্ন করবা, যা বলছি সেটা করো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কথার যেন কোনো নড়চড় না হয়। হ্যাঁ
এই ওই এলাকায় তুমি চিন্তা করো না, মুই আছি, মুই ভালোভাবে দেখবো।
ও মা গো মা, আলমগীর সাহেব ভালো আছেন নি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এখন হাত মিলান। আই ভালো আছি।
মোর কথা আর কইেন না, মুই একটা চাপের মধ্যে আছি।
ও মা, আবার সাবা সাবের মধ্যে আছেন? কি কে সাবে আপনারে?
মোরে চাপে আর কেটা, মোর মোর বউ হেসারা আর মোর আছে কেটা। হ্যাঁ
বাইরে একটা ঘটনা তো আন্নে যা ঘটনা আর এই ঘটনা আর বহুত আর সাপের তলে রাখছে।
আপনি আর কি চাপের মধ্যে পড়ছেন কন দেই?
ওরে ভাই, এটা আড়ি গুণা সাপ, এই সাপের কোনো স্টেশন নাই, হেতি এমন সাবা সাপে।
শোনেন মে ভাই, আপনারে এক কথা কই, বুঝছেন?
কন কন।
আপনার যদি বেশি খারাপ লাগে সোজা মসজিদের দিকে চলে যাইবেন, বুঝছেন?
হ্যাঁ
যদি মসজিদের দিকে যাইয়া ভালো না লাগে হেলে আবার ওই মগো কালিজিরার গাং আছে না, এই গাঙ্গের পারে যাইয়া সুর দিয়া কানবেন। আর যদি লগে কেউ না পান, মুই যা মনে মুই আপনার লাগে সুরে সুরে মিলাইয়া কানবো আনে, বুঝছেন?
আনে তো কই এ খালাস, আর বোঝে যে গরম মেজাজ হেতির, হেতি যদি একবার সেতি যায় বাইরে আর 14 গোষ্ঠীর খবর লইয়া লাই।
এই হ্যাঁ। আচ্ছা মে ভাই, ওই আপনারে দেখতেছি খুব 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 কাঁদতে আছেন, আপনার কি ঠান্ডা গরম লাগছে?
আয় আয় ভাই
শোনেন, মুই আপনারে একটা বুদ্ধি দেই, বুঝছেন?
কন।
বুদ্ধি হলে ওই মধুর মধ্যে এই তুলসী পাতার রস মিলাইয়া ঘষে গোপারি পাইবেন, ঘষে গোপারি তুলসী পাতা পাইবেন, মিলে খাইবেন, দেখবেন প্রত্যেক দিন যদি খান তাহলে ভালো হয়ে যাইবেন আপনি, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমরা লগে যে কথা কইতাম আইসি আসলে আসল কথা যাই।
আচ্ছা কন।
এ আন্নের কি গরু অজ্ঞা আসেনি?
হ্যাঁ, মোর একটু আল্লাহ গরু দিয়েছে, বুঝছেন? মুই ওটারে খেত খামারে নিয়ে ঘাস খাওয়াই, আর মোর বউ ফ্যান কুড়ো খাওয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও গরু গা আর একখানা সাহানার দরকার। সামনে তো আর বউ কয় বিশাল আকারে গরু হরিয়েন না, মানে বিশাল আকারে একটা গরু দিবারই বড়।
না, হ্যাঁ,
হেতির আবার কত মত, রান একখান হেতির বার বাড়ি থাড়াইব, রান আর একখান হেতির বোনের বাড়ি থাড়াইব, তো মাঝখানের অংশ নিয়ে আয় খাইম।
ও হে আপনার একটা মুই কথা কই, বুঝছেন?
কোন?
কিছু মনে করিয়েন না, ভাবি একেবারে দোষের কথা কয় নাই, বুঝছেন? ভাবি কইছে যে আপনি একটা বড় গরু কিনবেন, এটা তো দোষের না, আপনার আল্লাহ টাকা পয়সা দিয়েছে, বুঝছেন?
হ্যাঁ না ঠিক আছে,
হ্যাঁ, তো একটু ছোট গরু, মোর তো ছোট গরু, হ্যাঁ আপনি কিনতে যাইবেন কা, বুঝছেন?
না তারপরে আপনার গরুটা আগে দেখি, দেখার পরে আমার বউ দেখবে, হেতিয়ে ডিসিশন দিব গরু কোন কিনবো নি, দাম কত, এটা কটা রান কটা ঠ্যাং সব মিলাইয়া এটা ঠিক আছে কিনা, এটা জায়েজ কিনা, হেতি ডিসিশন দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, মে ভাই, মুই আরেক কথা কই আপনারে, ভাবি কি আপনার উপরে?
কোন কোন মাঝে মাঝে হইয়া যায় আরে
ঠিক আছে ঠিক আছে, বুঝতে ফেলাইছি, মুই বুঝতে ফেলাইছি।
মেজাজ গরম আর হেতির।
হ্যাঁ মে ভাই, মুই আরেক কথা কই, আপনি যে হাসি দেন, মুই পোলা মানুষ, মরি তো মায়া লাগে, বাপের কি মায়া লাগে না আপনার হাসি দেখিয়া?
কোন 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 না হেতি মেজাজ গরম করি এলাই ভাই, মাঝে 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 সামান্য আদর করে, যদি একদিন আদর করে 10 দিন হিসে দিয়ে এরম মেজাজ আর
আচ্ছা ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিকই হয়ে যাইবে।
ঠিক হয়ে যাবে।
আপনি মুই একদিন আইয়েন মোর হজরের রক্তে, মুই আপনার পানি পড়া দিব, মানে আপনি ভাবি ঠিক হয়ে যাইবে।
আচ্ছা গরুকে একটু দেন তো, আইয়েন তো আইয়েন।
আচ্ছা চলে চলে।
আরে আমি তো তোর কাছে দিতেছিলাম। কিরে বেলা হচ্ছে কতক্ষণ, তুই এখনো যাস নাই? একটু পর তো বেলাই পড়া যাব।
আমি যাবো না,
কেন?
খালি আমাকে ধরে ধরে মারে না মারে।
এই তোর কে মারছে? আমি তোর আজ পর্যন্ত কোনোদিন তোর গায়ে হাত দিছি? তুই কইতে পারবি? তোর আমি একটা টোক্কা পর্যন্ত দিছি?
আমি আপনার কথা কইছি, আপনি কইতে পারবেন?
তাহলে তুই তোর কথা তুই এটাই বুঝে দিতেছিস যে তুই কইলি ধরে ধরে মারি, আমি কামে যাবো না, আমি জিগাইলাম এত বেলা হয়ে গেছে, বেলা পড়ে যেতেছে, আর তুই এর মধ্যে করলি বলে তোরে মারে। কে মারে তোরে? আমার বাড়িতে কি পোলা পাইন আছে যে
পোলাবানের কথা কইছি, আমার কথা কবারই দেন না, খালি নইছেন। আমি যাম না কামে,
তুই আমার মুখের উপর কথা কইতেছস? আমি তোর জন্য তোর বাইরে আমি কত কিছু কই আইছি, আর তুই আমার মুখের উপর কথা কইতেছস?
আমি যাম না।
তুই পারলি আমার মুখের উপর কথা কইতে? তুই যাবি না?
না
আমার দিকে তাকায় ক, তুই যাবি না?
না, মারে আমার খালি, আমি যাম না।
তাহলে কে মারছে? আমি তোরে মারছি?
সারে মারছে, সারে মারে।
আচ্ছা হ্যাঁ, যদি মারে থাকে আর বিচার আমি করবো। আমি এমনি তোর এখন কথা বলে আসছি। আচ্ছা চল বাসা চল।
না যাম না।
আরে কুরবানি দিমু আমি, এর লেগে তোর লগে কথা কইতাইছি যে কোন গরুটা বেশি ভালো হইব।
দেন
আমি তার বাইরে পাঠাইছি আলমগীর সাহেবের লগে কথা কইতে, কারণ তো তুই তো ভালো মন্দ জানো যে কোনটা কি হইব।
জানি ওই আলমগীর গরু যে মাঠে বান্ধা।
তো ক মানে বান্দা কেমন মোটা তাজা সুন্দর মুন্দর,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
কালার কেমন, শিংটিং আছে?
আমি কি লিখে রাখছি?
তুই এমনি তেরা তেরা কথা কইতেছিস কি লেগে? আমি তো বুঝতাছি না তুই এত তেরা তেরা হইছিস কেন?
যাম না,
কত?
মারে।
আহা আর মারবো না, যা মারবো না, চল আয়। গরু।